ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের বিপুল জয় অবিশ্বাস্য না হলেও বিস্ময়কর কি? কেন্দ্রীয় সংসদে ২৮টি পদের ২৩টিতেই জয় পেয়েছে তাদের প্যানেল। বহু বছর সম্মুখ রাজনীতিতে অংশ নিতে না পারা সংগঠনটি কিভাবে পেল এত বড় বিজয়? গভীর বিশ্লেষণের বাইরে গিয়ে শিক্ষার্থীরা বলছেন, মনোভাব বুঝিয়ে দেয়া কর্মসূচি এগিয়ে রেখেছিল শিবিরকে। গত এক বছরে তারা বিনিয়োগও করেছে প্রচুর।
ভিপি নির্বাচিত হলেন ইসলামী ছাত্র শিবিরের কোন নেতা। শুধু ভিপি নয়, জিএস, এজিএস সহ কেন্দ্রীয় সংসদের ২৩ পদেই ভোটের হিসাবে তাক লাগিয়েছেন তাদের প্যানেলের প্রার্থীরা। অভূত বুঝে
সহানুভূতিশীল রাজনীতি করেন, যা হচ্ছে অন্যান্য রাজনৈতিক দলের থেকে ওনার রাজনৈতিক বা কার্যক্রম ছেলে মেয়েদের পছন্দ হয়, যেমন হলে হলে ফিল্টার দিয়েছেন সে ছাত্র শিবিরের লোকজন, তো এর একটা প্রভাব পড়েছে।
শিক্ষার্থীরা এত বিশ্বাস করে তাদেরকে বিজিত করেছে, তারা যেন সেটা মান রাখে।
মাঠে দীর্ঘ প্রস্তুতি নিলেও ছাত্র শিবির নিজেদের সংগঠনের নামে করেনি প্যানেল। ভোটে নামার আগে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটে সর্বমিত্র চাকমাদের মতো তরুণদের নেওয়া হয় অন্তর্ভুক্তির বার্তা ছড়াতে। কয়েকজন শিক্ষার্থীর মতে যোগ্য প্রার্থী বাছাই ছিল সুচিন্তিত, আর হলে সুযোগ সুবিধা ও গণরুম গেস্টরুম কালচার বিদায়ের প্রতিশ্রুতিতে আস্থা রেখেছেন অনেকে।
সাধারণ শিক্ষার্থী আশ্বস্ত হতে চায় যে আমার হলে কখনো গেস্টরুম গণরুম ফিরে আসবে না, কখনো হচ্ছে আমরা আগে ছাত্রলীগের আমার মতো নির্যাতিত হব না, এরকম আশ্বস্ত হতে চেয়েছিল। আবার সেটা মনে হয় আমার মনে হয় তারা শিবিরের মধ্যে পেয়েছে।
ডাকসুর জন্য এরা ক্যাম্পাসে অনেক ইনভেস্ট করেছে, আসলে ইনভেস্ট করেছে সব দিক দিয়ে, টাকা পয়সার দিক দিয়ে, আর্থিক দিক দিয়ে, মেধার দিক দিয়ে, সব দিক দিয়ে।
মোট ভোটারের বিরাট অংশ নারী। প্রচলিত ধারণা ভেঙে এবার নারী ভোটারদেরও আকৃষ্ট করতে পেরেছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী।
প্রথম ইশতেহার ছিল মেয়েদের নিরাপত্তা এবং মেয়েদের হলে থাকার যে সুষ্ঠু মানে প্রতিবন্ধকতা যে এড়িয়ে চলবে।
ছাত্রীদের হলে যে অব্যবস্থাপনাগুলো এবং ছাত্রীদের হলে যে মানে হাউস টিউটর ম্যাম বা যেভাবে হচ্ছে অসহযোগিতা করা হয়, এসব বিষয়ে তারা হচ্ছে মানে পদক্ষেপ নেবেন।
নির্বাচিত।
আপনার কাছে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সর্বোচ্চ শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।